এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে।
তারা আওয়ামী লীগ মানে ভারতীয় সরকার একদম পরোক্ষভাবে জড়িত হয়ে ইসকনকে সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য তারা সহযোগিতা করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রাম থেকে ইসলামের রাষ্ট্র ঘোষণা হবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর রহমতুল্লাহি আলাইহি এই কথা বলে গিয়েছিল। বাস্তবিক পক্ষে দর্শক সেটাই হচ্ছে। সাথে সাথে এই ইস্কন একটি সন্ত্রাসী সংগঠন বললেন একজন সেনা সদস্য। দর্শক, সেই সেনা সদস্যের কথাগুলো আপনারা শুনতে পাবেন। তা দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সাথে সাথে এই ইসকনকে নিষিদ্ধ করা হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমি গত দুদিন আগে ইসকনকে নিয়ে একটি লাইভ করেছিলাম। চট্টগ্রাম সাইফুল ইসলাম যে আমাদের একজন আইনজীবী ছিল, ওনাকে যে নির্মমভাবে জবাই করে কুপিয়ে ইসকন গ্রুপ হত্যা করেছে। তো এই বিষয়টা নিয়ে আজকে পরিপূর্ণ কথা বলতে চাই। ইসকন হচ্ছে হিন্দুত্ববাদী একটি দল। আমি পুরো বাংলাদেশের হিন্দু ভাইদেরকে বলবো, ইসকনকে কি আপনারা সমর্থন দিচ্ছেন কিনা, এবং এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম দেশ হওয়ার পরেও সংখ্যা সংখ্যাগরিষ্ঠভাবে হিন্দুদের জনসংখ্যা খুবই কম বাংলাদেশে, মুসলিমদের তুলনায় খুবই কম। আপনারা জানেন বাংলাদেশে হিন্দুদের যখন পূজা শুরু হয় তখন আমাদের এই মুসলিম ভাইয়েরাই, আলেমুলা কারামগণ এবং বিভিন্ন শ্রেণীর ব্যক্তিরা আপনাদের পূজা মণ্ডল পাহারা দিয়ে থাকেন, যেন কোনো সাম্প্রদায়িক ইস্যু যেন বাংলাদেশে তৈরি না হয়। আর বাংলাদেশে সাম্প্রদায়িক ইস্যু তৈরি হওয়ার জন্য আওয়ামী লীগ সরকার কিন্তু প্রতিনিয়ত এই ধরনের বাজে কাজ করে থাকতো। আর ইসকনের যে গ্রুপটা, এটি একটি ধর্মীয় একটা সংস্থা। আমি জানি না যে ধর্মীয় সংস্থার নামে তারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড, সাম্প্রদায়িক দাঙ্গা, মানুষের ক্ষয়ক্ষতি এবং হিন্দুত্বের হিন্দুদের উপরেও তারা অত্যাচার নিপীড়ন তারা করেছে। একটি ধর্মীয় সংস্থা যদি এরকম হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়, তাহলে তাদের ধর্মীয় বিষয় নিয়ে একটি প্রশ্ন থেকেই যা, তাহলে তারা কি তাদের ক্ষুধাকে, তাদের ক্ষুধার কাছ থেকে এই ধরনের ফরমান পেয়ে থাকে? মানুষকে ক্ষয়ক্ষতি করা, মানুষকে হত্যা করা, একটা দেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। তো আমি ইসকন যারা করেন তাদেরকে বলবো, আপনারা ভালো হয়ে যান। যদি ধর্মীয় কোনো সংস্থা হয়ে থাকে, ধর্মের প্রতি আপনারা অনুগত থাকুন, ধর্মের প্রতি ফোকাস দেন। আর বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধের দাবি জানাচ্ছি, আপনারা সঠিকভাবে চলেন। কারণ বাংলাদেশের সন্ত্রাসী থেকে মুক্ত পাওয়ার জন্যই, দুর্নীতি, সন্ত্রাসী, খারাপ কাজ থেকে মুক্ত পাওয়ার জন্য দেশের মানুষ আওয়ামী লীগের সতেরো বছর দুঃশাসনের হাত থেকে মুক্ত পেয়েছে। আর এখন যদি ইসকন যদি শুরু করে, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ছাড়বে না। আমার কাছে একটা মানুষ একটাই দুঃখ লাগে, ইসকনকে সমর্থন দিচ্ছে ভারতীয় সরকার, যেন বাংলাদেশে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি সবসময় লাগাতে পারে এবং তাদেরকে যেন ভারত সরকার সহযোগিতা করে, এটা আমরা সবসময় বুঝতে পারছি। আমরা ভারতের প্রতি আহ্বান জানাবো, ভারত বাংলাদেশের কোনো শত্রু রাষ্ট্র নয়। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে ভারতকে আমরা একটি বন্ধুত্ব রাষ্ট্র হিসাবে সবসময় চাই এবং আশা করি যে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের সাথে একটি কূটনৈতিকভাবে ভারত বাংলাদেশ একটি বন্ধুত্ব রাষ্ট্র হিসাবে থাকবে। কিন্তু ভারত প্রতিনিয়তই উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশ সাথে ভারতের সম্পর্ক খুবই একটা ভালো একটি সম্পর্ক তারা আমাদের সাথে করতে চায় না। সবসময় জোর করে জোরপূর্বক করে আমাদের দেশের সরকারকে হস্তক্ষেপ করতে তারা বাধ্য করে। এটা অত্যন্ত দুঃখজনক। একটি স্বাধীন বাংলাদেশে ভারত এ ধরনের কার্যক্রমকে আমরা অবশ্যই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ভারত যদি আজকে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হতো, বাংলাদেশের জনগণের বন্ধু হতো, তাহলে অবশ্যই ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক, জনগণের সাথে ভাবমূর্তি এটা অত্যন্ত সুন্দর হতো। কিন্তু ভারত কি করলো, সবসময় আওয়ামী লীগ নির্দিষ্ট একটি দলকে তারা সমর্থন দিয়ে বাংলাদেশে একটি নৈরাজ্য এবং উচ্ছৃঙ্খল সৃষ্টি করা এবং রয়ের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন সিস্টেমকে মানে ক্ষতি করা এবং সাম্প্রতিক দাঙ্গা লাগিয়ে বাংলাদেশের মুসলিম, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের মাঝে একটি একটা পরিস্থিতি, একটা ঘোলা ঘোলাটা করার সবসময় পায়তারা করে আসছে। আমি জানি না ভারতের তাতে লাভ কি। একটি রাষ্ট্র যদি ভালো চলে, পার্শ্ববর্তী রাষ্ট্র যদি ভালো চলে, এটা একটা বড় রাষ্ট্র হিসাবে ভারতের একটা এটা সুনাম হওয়ার কথা এবং তাদের একটা দায় দায়িত্ব আছে। পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র যদি থাকে, বড় রাষ্ট্র হিসাবে, গণতন্ত্র দেশ হিসাবে, ভারতের গণতন্ত্র দেশ অনেক বড়, সেই হিসাব করে বাংলাদেশকে একটি সুন্দর একটি রাষ্ট্র পরিচালনা করার সুযোগ তারা করে দিতে পারত। কিন্তু এগুলো না করে বাংলাদেশকে সবসময় একটি খারাপ রাষ্ট্র যেন, তাবিদার রাষ্ট্র যেন গড়ে ওঠে, সেই হিসাব করে একটি আওয়ামী লীগ সরকারকে তারা সাপোর্ট দিয়ে গেছে। আর ইসকনকে তো তারা আওয়ামী লীগ মানে ভারতীয় সরকার একদম পরোক্ষভাবে জড়িত হয়ে ইসকনকে সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য তারা সহযোগিতা করে যাচ্ছে। তা আমি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন জানাবো, বাংলাদেশের প্রশাসনের কাছে আকুল আবেদন জানাবো, দ্রুত ইসকনের প্রতিটি সেকশনে, প্রতিটি সেক্টরে তারা যে যেখানে তারা ইসকনের সংস্থা আছে সেগুলো তারা দ্রুত ব্যান করে দেওয়া হোক, নিষিদ্ধ করে দেওয়া হোক এবং তারা ধর্মীয় তারা ধর্মীয় যে কাজগুলো সেগুলোই তারা করবে। কারণ ধর্মের উপরে আমরা বাধা সৃষ্টি করতে চাই না। কারণ বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর জাতীয়তাবাদের ভিত্তিতে সকল ধর্মের অনুসারীরা যার যার অবস্থান থেকে তারা ধর্মীয় পালন করতে পারবে, রাষ্ট্র তাদের নিরাপত্তা জোরদার দিবে, সেটা আমাদের সংবিধানে আছে। তো সংবিধানের উপরে আমরা কোনো কথা বলতে চাই না। তো প্রিয় দেশবাসী, ইস্কন যে ধরনের কার্যকলাপ শুরু করেছে সেটা অত্যন্ত দুঃখজনক। আর ইসকনের যে মহাগুরু যারা আছে, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকেও বলবো আপনারা বাংলাদেশটাকে ভালোবাসুন। জাতীয়তাবাদী ভিত্তিতে বাংলাদেশের সকলেই আমরা সমান নাগরিক অধিকার, আমরা সবাই সুন্দরভাবে এই বাংলাদেশে যেন বসবাস করতে পারি সেই ব্যবস্থা আপনারা করবেন। দেশে উচ্ছৃঙ্খল লাগিয়ে বাংলাদেশকে একটি দাঙ্গা রাষ্ট্র পরিচালনা, দাঙ্গা রাষ্ট্র ইস্যু বানিয়ে আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করবেন না। কারণ ইস্কন সারা বিশ্বে অনেকগুলো রাষ্ট্রতে তারা অলরেডি সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে শুরু করে অনেকগুলো রাষ্ট্র ইস্কন গ্রুপকে নিষিদ্ধ করা হয়েছে। তা আমাদের দেশে যারা বসবাস করছেন তা তাদেরকেও আমরা নিষিদ্ধ দাবি জানাবো, যদি আপনারা যদি ভালো পথে, সঠিক পথে যদি না আসেন।
সেই সাথে আমাদের এই যে সাইফুল ইসলামকে যে হত্যা করেছে চট্টগ্রাম আইনজীবীকে, তার হত্যার দায়ে যারা হত্যা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বাংলাদেশের সর্বোচ্চ সাজা দাবি আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য দাবি প্রদান করছি বাংলাদেশ সরকারের কাছে। তো প্রিয় দেশবাসী, আমার বাংলাদেশে প্রত্যেকটি ধর্মীয় যারা ধর্মের অনুসারী, আমরা কোনো ধর্মকে ছোট করতে চাই না। প্রত্যেকটা ধর্ম আমাদের বাংলাদেশের যার যার ধর্ম তার তার কাছে গুরুত্বপূর্ণ আমি মনে করি। তাই আমরা একজন মুসলিম দেশ হিসাবে, একজন মুসলমান হিসাবে আমরা কোনো ধর্মকে আমরা ছোট করতে চাই না। সেটা আমাদের ধর্মীয়তে কোনো লেখা নেই যে কাউকে ছোট করা। যার যার ধর্ম পালন করুন, শান্তিতে বসবাস করুন। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। এখন বাংলাদেশে সুন্দরভাবে এগিয়ে যাবে, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। সেই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত যেন নষ্ট না হয়, তাই আমি ইসকন গ্রুপকে বলবো, যারা হিন্দু তো আমার যারা হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, তারাও আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে ইসকনের বিরুদ্ধে আপনারা নিষিদ্ধ দাবি করবেন, সেটা আমাদের প্রত্যাশা। আমি আবারও বলছি, হিন্দুদের পূজা মণ্ডলে যখনই পূজা হয় তখন কিন্তু আমরাই, আমাদের মুসলমানরাই, বিভিন্ন শ্রেণীর ব্যক্তিরাই কিন্তু আপনাদের পূজা মণ্ডল পাহারা দিয়ে আপনাদের নিরাপত্তা রাখে। তো এটা এটা একটা কত বড় সম্মান এবং কতটুকু ভালোবাসা এ হিন্দু ভাইদের প্রতি, সেটা আপনারা অনুভব করুন। এমন কিছু যেন না করে যাতে আপনাদের উপর বদনাম হয়, যাতে কোনো হিন্দু মুসলিম সাম্প্রতিক দাঙ্গা লাগিয়ে বাংলাদেশে একটি উচ্ছৃঙ্খল রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সেটা আপনারা কখনোই চাইবেন না। আপনাদের দেশ বাংলাদেশ, আপনাদের হিন্দুত্ববাদী যারা হিন্দু আছেন, তারা যারা ইসকন আছেন, তারা ভারতকে মূল্যায়ন করেন। বাংলাদেশ আপনাদের রাষ্ট্র, জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশের সুযোগ সুবিধা আপনারা নিচ্ছেন, পাচ্ছেন, ঘর বাড়ি, চাকরি, ব্যবসা বাণিজ্য সব কিছু করছেন। তাহলে আপনারা ভারতের গুণগান কেন গাবেন? ভারতের সাথে এত সম্পর্ক আপনাদের কেন থাকবে? যারা ভারতীয় মুসলমান আছে তারা তো বাংলাদেশকে বাংলাদেশকে কোনো ইস্যু বানিয়ে বাংলাদেশকে সামনে নিয়ে আসতে চায় না। ভারতের মুসলমান তো কখনো সৌদি আরবের সাপোর্ট নেয় না, ভারতীয় মুসলমান তো কখনো তুর্কি বা বা বিশ্বের যে বড় বড় মুসলিম রাষ্ট্রের কোনো সাপোর্ট নেয় না। তাহলে আপনারা বাংলাদেশে বসবাস করে বাংলাদেশের থেকে বাংলাদেশের সব ধরনের ফেসিলিটি নিয়ে, কারণ আপনারা দেশের নাগরিক, ফেসিলিটি পাবেন, তারপরও আপনার কেন ভারতের হস্তক্ষেপ নিতে হবে, ভারতের সেনাবাহিনী হস্তক্ষেপ নিতে হবে, ভারতের এই করতে হবে, ভারতের চক্রান্ত হয়ে বাংলাদেশের নৈরাজ্য সৃষ্টি করবেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন, মানুষকে হত্যা করবেন, এটা কোন ধরনের নীতি এবং আদর্শ? আপনাদের গুরু, আপনাদের ভগবান আপনাদেরকে এই ধরনের ইঙ্গিত দিয়ে থাকে যে মানুষের ক্ষতি করা? প্রত্যেকটা ধর্মীয়ভাবে শান্তি শৃঙ্খলা বিরাজ থাক, প্রত্যেকটা ধর্মের বিষয় এগুলো উল্লেখ করা আছে। তাই আমি বলবো ইসকন যারা আছেন তারা ভালো হয়ে যান, এবং বাংলাদেশ সরকারকেও বলবো আপাতত ইসকনকে একটি জঙ্গলি সংগঠন হিসাবে।
দর্শক, এই সাবেক সেনা সদস্যের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।